রাসূলুল্লাহ। الصلاة والسلام عليك يا شافع المذنبين.
আমিন।
الصلاة والسلام عليك يا رحمة للعالمين. না নিলে গো মদিনায়
আমিন।
কেমনে বাঁচে দিওয়ানায়, মঞ্জুর তো আর বাঁচে না জ্বালায়, না পেলে তোমার শরণ জান্নাতুল বাকিতে মরণ, না পেলে তোমার শরণ জান্নাতুল বাকিতে মরণ, না হইলে জীবন যায় বৃথাই গো নবীজি, তোমাকে সপিতে মন মন চায়, তোমাকে সপিতে মন মন চায় গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন গায়। আয় রব্বুল আলামিন, পরওয়ারদিগার আল্লাহ, আমরা মুষ্টিমেয় গুনাহগার।
আমিন।
রব্বুল আলামিন, বাদ মাগরিব হতে এ পর্যন্ত আল্লাহ তোমার প্রেমের আলোচনা, আল্লাহ তোমার হাবিবের প্রেমের আলোচনা, আল্লাহ তোমার ওলির আলোচনা, রব্বুল আলামিন তোমার কালামুল্লাহ শুরু হইতে আল্লাহ তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারাকা থেকে যাহা কিছু আলোচনা করা হয়েছে, আর রব্বুল আলামিন ইবাদতে মালি বদলি যা কিছু খরচ করা হয়েছে, এর মধ্যে যত প্রকার ভুল ত্রুটি হয়ে গেছে, রব্বুল আলামিন দয়া করে মায়া করে সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নাও। কবুলেতে যা যা অনন্ত অসীম গুণে বাড়িয়ে দিয়ে রব্বুল আলামিন আমাদের প্রাণের আকা তাজদারে মদিনা সরকার দু আলম নূর মুজাসসাম হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে সোনার মদিনায় এরাতে পৌঁছে দাও। আল্লাহ তোমার হাবিবের প্রত্যেকটি আওলাদ আসহাবগুলোর রুহের পৌঁছে দাও। আসহাবে সুফফা, আশারায়ে মুবাশশারা, পাক পাঞ্জাতন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা এরাতে পৌঁছে দাও। তামাম জগতের মাটির নিচে যত মুমিন, মুমিনা, মুসলিমিন, মুসলিমা শায়িত প্রত্যেকের রুহের পৌঁছে দাও। নবীন, সিদ্দিকিন, শুহাদায়ে সালিহিন, মালাইকাতিকাল মুকাররাবিন, আইমাইন, মুজতাহিদিন, মুমিনিনা, মুমিনাত, ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, ওয়াল আউলিয়াল কামিলিনদের রুহের পৌঁছে দাও। আর রব্বুল আলামিন, সারা বিশ্বে যত মকবুল তরিকা আছে রব্বুল আলামিন, সমস্ত তরিকতের ইমাম, ওলি, আউলিয়া, জাকিরিন, শাকিরিনদের রুহের পৌঁছে দাও। আর রব্বুল আলামিন, মাওলানা মুর্শিদানা হযরত আবু বকর আল কুরাইশি, ওনার থেকে আল্লাহ ঊর্ধ্বতন সকল ওলিদের রুহের হাতে পৌঁছে দাও। সুফি সদরউদ্দিন, প্রফেসর আব্দুল খালেক, ইমাম তরিকত আল্লামা শাহ সৈয়দ মুহাম্মদ বুরহানুদ্দিন ওয়াইসি, আশিক রাসূল মাশিক আল্লামা শাহ সৈয়দ মঞ্জুর আহমদ আহমদ ওয়াইসি রিফাই। আয় রব্বুল আলামিন, আমার প্রাণ প্রিয় মুর্শিদ কেবলা আলহাজ কারি মুহাম্মদ বজলুর রহমান রহমাতুল্লাহ রুহের হাতে পৌঁছে দাও। আল্লাহ ওনার পাশে শুয়েছে আল্লাহ আমার প্রাণ প্রিয় চাচাজি আলহাজ ডক্টর আমিনুল ইসলাম সাহেব, আল্লাহ রহমাতুল্লাহ ওনার রুহের হাতে পৌঁছে দাও। আর রব্বুল আলামিন, আল্লাহ আমার মুর্শিদের প্রত্যেকটি আওলাদের জেসমজানের হাতে পৌঁছে দাও। রব্বুল আলামিন, আল্লাহ যাদের জন্য দোয়া করলাম এদের সকলের খাস দোয়া তাওজের বরকতে রব্বুল আলামিন, আল্লাহ আমরা যারা আমিন আমিন বলতেছি রব্বুল আলামিন, আমাদের মধ্যে হইতে অনেকের জনম দুঃখিনী মা দুনিয়ায় বেঁচে নাই, আল্লাহ অনেকেরই বাবা দুনিয়ায় বেঁচে নাই। রব্বুল আলামিন, মা হারা হয়ে বাবা হারা হয়ে যারা আল্লাহ তোমার দয়ার দরবারে হাত তুলে ধরেছে, আল্লাহ তাদের মা বাবার, সকলের মা বাবার জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমি গুনাহগারের মাহফিলে আয় রব্বুল আলামিন যারা যেভাবে সহযোগিতা করেছে রব্বুল আলামিন, অনেকে টাকা পয়সা দিয়েছে, আল্লাহ অনেকে শারীরিক ভাবে সহযোগিতা করেছে, আয় রব্বুল আলামিন সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ যুবকের দলদেরকে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ অনেক মা বোনেরা দোয়া চেয়েছে, আল্লাহ তাদের নেক মাকসুদগুলো পূরণ করে নাও, পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমার ভাই জানেরা অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের চাওয়া না চাওয়া সমস্ত ফরিয়াদ তুমি কবুল করে নাও। শয়তানের ওয়াসওয়াসা হইতে, নফসের ওয়াসওয়াসা হইতে আল্লাহ তোমার সমস্ত সৃষ্টির অনিষ্ট হইতে আমাদের তুমি হেফাজত করো। আর রব্বুল আলামিন সকলের নেক মাকসুদ পূরণ করে দাও। আর রব্বুল আলামিন আগামী ফেব্রুয়ারির 4, 5, 6 আহমদাবাদ আল্লাহ আমার প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা আল্লাহ পবিত্র আহমদাবাদ শরীফের মাহফিলকে আল্লাহ কবুল করে নাও, ফায়দা করে দাও, যা কিছুর প্রয়োজন সব কিছুর ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ইয়া আল্লাহ, গভীর এই রাত তোমার দরবারে আল্লাহ গুনাহগার বান্দার দল জীবনের সমস্ত গুনাহ নিয়ে তোমার দরবারে হাত তুলে ধরেছে। ইয়া আল্লাহ, আল্লাহ সবাই চোখ বন্ধ করে থাকে, আল্লাহ তুমি তো সবই দেখো। আল্লাহ দেখো বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা এই গভীর রাতে আল্লাহ দাড়ি পেকে জীবনের সায়ানন্যে বসে, হাফেজে কোরআনরা, ছোট ছোট বাচ্চারা, মা বোনেরা ঘরের ভিতরে বসে আল্লাহ এই শীতের রাত্রে আল্লাহ তোমার দয়ার দরবারে ভিক্ষুকের ন্যায় বসে আছে আল্লাহ। আল্লাহ দু দুটি হাত, মনে অনেক আশা, ক্ষমার আশা, চাওয়ার আশা, পাওয়ার আশা, একমাত্র তোমাকে মাবুদ জেনে আল্লাহ হাত তুলে ধরে বসে আছে আল্লাহ। আল্লাহ খাস করে দয়া করে মায়া করে এই গভীর রাত্রে তোমার দরবারে যারা হাত তুলে ধরেছে আল্লাহ, আল্লাহ তুমি কাউকে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার দেওয়া নিয়ামত, তোমার দেওয়া নিয়ামত আল্লাহ জীবন ভর পেয়েছে আল্লাহ। তাই আল্লাহ তোমার কাছে তো ছুটে এসেছি আল্লাহ। আল্লাহ তুমি বলেছো বান্দা যদি তোমার কাছে আসে তুমি বান্দাকে ফেরত দাও না। কোন বান্দা যদি জীবনে একবার আল্লাহ না বলেও একটিবারের জন্য আল্লাহ বলে তাও তুমি তাকাও আল্লাহ। সেই আল্লাহ তোমাকে আমরা জীবন ভর আল্লাহ বলে রেখেছি আল্লাহ। তুমি ছাড়া কাউকে মাবুদ বলি নাই আল্লাহ। আমার অন্যায় আসছে তোমার সামনে, আমার নফসিয়াত আল্লাহ তোমার সামনে আল্লাহ, আমার অহংকার, রিয়া, আমার গীবত, আমার অন্যায়, আমার জানা অন্যায়, অজানা অন্যায়, সকল অন্যায় নিয়ে তোমার দরবারে এসেছে আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ তোমার পবিত্র নামের উসিলায় আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি ক্ষমা করো আল্লাহ। আল্লাহ অনেকে ছিল যারা আজকে নাই আল্লাহ, জানি না আগামীকাল কে থাকবে কে আসবে না। তাই আল্লাহ তোমার দয়ার দরবারে করিয়া আল্লাহ আমাদের তুমি ফিরাই দিবা না, তুমি ফিরাই দেও না আল্লাহ। তোমার কাছে ক্ষমার আশা নিয়ে হাত তুলে বসে আছে আল্লাহ।
আল্লাহ এত গভীর রাত, এই শীতের রাতে আল্লাহ তোমার এই গুনাহগার বান্দার দল তোমার মাহফিল, তোমার হাবিবের মাহফিলকে সাজানোর জন্য বসে আছে আল্লাহ। আল্লাহ খাস করে এই মাহফিলে যারা আয়োজক, যারা এর সাথে সম্পৃক্ত, যারা উপস্থিত, যারা অনুপস্থিত, প্রত্যেককে তুমি কবুল করো আল্লাহ। এই গ্রামের আশপাশে যত গ্রামবাসী আছে, যত কবরবাসী আছে, যত মা বোনেরা আছে, যত বাবার আছে, মায়ের আছে, ভাইয়ের আছে, প্রত্যেককে কবুল করো। আর এই গ্রামের অসংখ্য ছেলে পেলে আল্লাহ দেশের বাইরে কর্মরত অবস্থায় আছে। আল্লাহ খাস করে আল্লাহ এই ভাইদের তুমি প্রত্যেককে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ করুণের দরবারের সাথে আত্মার সম্পর্ক রাখে এই গ্রামের মানুষজন। আল্লাহ এই মানুষজনগুলোকে আল্লাহ তুমি কাউকে ফিরাই দেও না। আল্লাহ তোমার ওলির মহাব্বতের মানুষ, তাদের নিয়ে হাত তুলে ধরে তোমার কাছে হাত তুলে ধরেছে আল্লাহ। আল্লাহ তোমার ওলির কাছে অনুমতি নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছি আল্লাহ, তাই তোমার দয়া দরবারে করিয়া আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ করুণের মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমার মা বোনেরা যারা ঘরের ভিতর থেকে বসে হাত তুলে ধরেছে আল্লাহ, আল্লাহ খাস করে মনের কি খেয়াল, মনের কি খেয়াল আল্লাহ তোমার সামনে সমর্পণ করেছে আল্লাহ তুমি সবকিছু কবুল করো, প্রত্যেকটা নেক মকসুদ তুমি কবুল করো। আজকে যারা আলোচনা করেছে, বিশেষ করে আমার চাচা যান আমাদের চাচা, আল্লাহ তার সুস্থতা নসিব করো। আল্লাহ দ্বীন ইসলামের খেদমতে তাকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমার চাচা যান, আল্লাহ বিশেষ করে আমার চাচা যান যিনি ওয়াহাব সিরাজি সাহেব দীর্ঘ সময় আলোচনা করার সুযোগ পেয়েছেন, আল্লাহ খাস করে তারও হায়াতে তয়্যিবা দান করো। আল্লাহ মোহাম্মদ শফি আল্লাহ আমাদের অতি মহাব্বতে আল্লাহ আমি তাকে মনে করি সে আশেকে রাসূলদের দরজা পাবে ইনশাআল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ তাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ বেশি দিন আগে আল্লাহ খানায় কাবা জিয়ারত করেছে, আল্লাহ তোমার হাবিবের রওজা জিয়ারত করে আল্লাহ তার পবিত্র হাতে মুনাজাত শুরু হয়েছে। আল্লাহ তাই তোমার দয়াদর করিয়া আল্লাহ আমি গুনাহগার তোমার সামনে যা তুলে ধরলাম আল্লাহ তার থেকে বেশি তুমি জানো। আল্লাহ তুমি জানো আমার কি প্রয়োজন, তুমি জানো আমার কি, আমার জন্য কি ভালো, কাজে তাই তোমার কাছে আমাদের সমর্পণ করে দিলাম আল্লাহ। আল্লাহ এই গ্রামবাসীদের তোমার কাছে সমর্পণ করে দিলাম আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের মহব্বত আমাদের প্রত্যেকের অন্তরে জারি করে দিও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আগামী 4, 5, 6 করটিয়া আহমদ দরবার শরীফের আল্লাহ 61তম বাৎসরিক মাহফিল আল্লাহ তোমার দয়া করে ফরিয়াদ এই গ্রামের যে কাফেলা তুমি মঞ্জুর করেছো আল্লাহ, আল্লাহ সেই কাফেলাকে তুমি দীর্ঘ বড় করে দাও আল্লাহ। আল্লাহ তুমি বড় করে দাও আল্লাহ। আল্লাহ প্রতি বছর তারা এই মাহফিলের জন্য আল্লাহ আল্লাহ একটি গরু আল্লাহ ব্যবস্থা করে থাকে। আল্লাহ এই কাজটা তাদের জন্য সহজ সুন্দর করা তৌফিক করে দাও আল্লাহ তাদের এই মহব্বত, তাদের এই চেষ্টাকে আল্লাহ এই দরবার যতদিন থাকবে আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা মানুষকে সেই দরবারের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক করে দাও আল্লাহ। আল্লাহ তোমার ওলির মহব্বত আল্লাহ আমাদের প্রত্যেক অন্তরে তুমি জারি করে দাও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।